মা দুর্গা কওটা নাকি গো?
কি রে, অসুর নাকি? ভালো।
না না, আমি তোমার ছুয়া কইটি। আরে আমি তোমার ছুয়া কইটি,
ও তাহলে গণেশ নাকি? হ্যাঁ বল।
গণেশ টনেশ না, আমি পশ্চিম মেদিনীপুর কইটি। ওই জন্য কইছি ফোনে ট্রু কলারটা ইনস্টল করে রাখতে, সেটাও তো কারণ।
যাই হোক বল, কিসের জন্য?
মা কইটি কি যে তোমাকে এবছর আমাদের পূজারকে আসতে হবে। ঠিক আছে, তুমি তো দশ বারো দিন পর আসবো, আমার পকেটে তো এক টাকাও নেই, কাই ঘুরতে যাবো, পয়সাটা বা কে দিবে? না আমার লক্ষ্মী ভাণ্ডার আছে, না অন্নপূর্ণা ভাণ্ডার আছে, না বার্ধক্য ভাতা আছে, না বিধবা ভাতা আছে, পয়সা তো আমাকে কেউ দেয়নি।
থাকবে কি করে বিড়ি মদ গা।
আর তুমি কি একটু এবছর আমাকে আনন্দ করতে দিবানি? ওই মদ গাঁজা বা খাবি তো কে শিখিয়েছে? তোমার ঘইটা তো শিখিয়েছে।
তুই এসব ফালতু কথা বলার জন্য ফোন করেছিস?
আমি কতবার তো কইটি, আমি তো পশ্চিম মেদিনীপুরের টাকা।
তোর কথাতেই বোঝা যাচ্ছে যে তুই মেদিনীপুরের। ও ঠিক আছে, রাখছি রে, গেলে দেখা হবে।
ফোনটা রাখনি, ফোনটা রাখনি, আমি কাকে আর কষ্টের কথা কইবা কত? আর কতদিন ভিখারি অবস্থায় রইবা আমি কত কমা? ব্যাগ লোক তো সব নতুন জামা পরবে, আমি কি ছেঁড়া জামা পরি বুঝবো? দেখো তোমার আমার ছিঁড়ে কি অবস্থা, যে ছিঁড়ে ফিঁড়ে সব হয়েছে। হাজার টাকা দামের একটা মুসা কাটা প্যান্ট দরকার, আর একটা কাকতানি দরকার, আর চার দিন মদ খাওয়ার জন্য দশ হাজার টাকা দরকার, বাংলা মদ খাওয়ার জন্য দশ হাজার টাকা দরকার।
তুই কি পাগল টাগল আছিস নাকি রে? আমি মদ খাওয়ার টাকা দিতে পারবো?
তাই না কিন্তু আমি মহিষাসুরকে যাইতে দিবানি, আমার ঘরে গোয়াল ঘরে বাঁধিয়া রাখবা। আমরা দেখবো, আমরা সোশ্যাল মিডিয়ায় ছাড়ি দিব, মহিষাসুর করেছে দুর্গাবধ, আর মরতেও পূজা নিতে হবে নি, মহিষাসুর পূজা নিবে, মহিষাসুরের কত বকশিস পাবো পাঁচ হাজার টাকা।
বা বেশি মাথা গরম করিস না, টাকাটা নয় আমি গুগল পেতে। ঠিক আছে এখন রাখি রে, তখন থেকে আমার মাথা খেয়ে নিচ্ছিস শুধু।
মা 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 আরেকটা কথা। Thank you thank you মা, thank you মা। মা মা আর একটা কথা, আমার না পুজোতে ঘোরার জন্য না একটাও গার্লফ্রেন্ড নেই, একটা গার্লফ্রেন্ড পটিয়ে দাও না মা।
শালা আবার মিথ্যে কথা, মনে নেই আগের বছর তো একটা ছিল। হুম, শাড়ির কুচি ধরা নিয়ে কত ঢং মারা।
মা কি কইবা, সে মাইপড়া না একদম ভালা না, আমার মুহে মুতিয়া দিয়া পাইছে।
দিন বিড়ি মদ গাঁজা টানলে কোনো মাইয়াই তোর কাছে থাকবে না।
মা তুমি তাহলে তোমার ঘইতা গেলে কি কিরকম আছো কও?
হ্যাঁ সে তো তুই ঠিকই বলেছিস, সবাইকে আর আমার মতো হয় নাকি। যাই হোক এখন রাখি রে, অনেক কাজ পড়ে আছে।
মা আমি আর গোটে সত্যি কথা কইটি যে তোমাকে এবছর আর পূজায় আসতে হবে।
আবার কি হলো?
মর্তের যা অবস্থা, জ্যান্ত দুর্গাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, যেখানে লোক সম্মান দিতে পারছে না, মর্যাদা দিতে পারছে না, বিচার পাচ্ছে না, সেখানটায় পুজো তোমার ধুমধাম পুজো করাটা বিলাসিতা হয়ে যাচ্ছে না মা?
জানি জানি আমি সবই জানি, তুই চিন্তা করিস না, আমি মরতে গেলে ওদেরকে শাস্তি দিয়ে আসবো।
দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা সবাইকে জানাই। ভিডিওটা কেমন হয়েছে আমি তো বলতে পারবো না, তবু আমি চাই তোমরা সবাই ভালো।